গরম গরম ভাতের সাথে ঘি, কাঁচা লঙ্কা আর ডাল posto bhapa থাকলে অন্য কিছু রেখে দিয়ে এই ডাল posto bhapa দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar & Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। ডাল posto bhapa তৈরি করার জন্য সবার প্রথমে এইখানে নিয়েছি 250 গ্রাম motor dal. আর ডালটাকে এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর সকালবেলা ডালটা 4 থেকে 5 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার মিক্সিং জারের মধ্যে দিয়ে ডাল পেস্ট করে নেব। যেহেতু ওভারনাইট ভিজানো ছিল ডাল, সেই কারণে কিন্তু পেস্ট হতে একদমই সময় লাগবে না। ডালের মধ্যে পেস্ট করার জন্য দেব অল্প পরিমাণ জল। জল যদি একটু বেশিও হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই। দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার মিক্সিং জারের ঢাকনাটা আটকে পেস্ট করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ডালটা পেস্ট হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে এইখানে আমি 4 চা চামচ posto নিয়েছি। ডালের পরিমাণ অনুযায়ী posto ব্যবহার করবেন। পোস্তর পরিমাণ যদি বেশি দেওয়া হয় তাতে কিন্তু কোনো সমস্যা নেই, টেস্ট হবে দুর্দান্ত। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে। মশলাটা পেস্ট করে নেব। আর এই দিকে যে মটর ডালটা বেটে রেখেছিলাম সেটাও একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সর্ষে আর posto খুব ভালো করে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এইবার যে সর্ষে পোস্তর পেস্টটা, এটা ডালের পেস্টের মধ্যে দিয়ে দেব। আর কালারের জন্য দেব হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ডালের পেস্ট ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় সাইজের ছড়ানো টিফিন কারির মধ্যে দিয়ে দিচ্ছি এক ফোঁটা সর্ষের তেল। আর তেলটাকে ভালো করে পুরো টিফিন কারির মধ্যে মাখিয়ে নেব। তেল মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার ডালের পেস্টটা সম্পূর্ণ টিফিন কারির মধ্যে ঢেলে দেব। দেব 2 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেল আমি আবারও পরে ব্যবহার করব, তার জন্য প্রথমে তেলের পরিমাণটা একটু অল্প দিলাম। একটা চামচ দিয়ে পেস্টের সাথে তেলটা ভালো করে মিশিয়ে নেব। দেব গোটা কাঁচা লঙ্কা। এই যে ভাপে যে সিদ্ধ হবে কাঁচা লঙ্কা, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে মেখে খেতে লাগবে দুর্দান্ত। টিফিন কারির ঢাকনাটা আটকে দেওয়া হলো। গ্যাসের ওভেনে একটা ছড়ানো সাইজের কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড উল্টো করে দিয়েছি। তারপরে টিফিন কারিটা বসিয়ে দেব। আর প্রথমে গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই করে দিতে হবে। ঢাকনা দিয়ে আটকে দেব।
নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে হাই ফ্লেম দিয়ে জলটা ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে। তারপর ঢাকনায় যে একটা ছিদ্র ছিল সেটা একটা কাগজ দিয়ে মুড়িয়ে আটকে দিয়েছি। এবার যখন জলটা ফুটে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 20 থেকে 25 মিনিট কিন্তু ভাপে রাখতে হবে। আর এই ভাপে কিন্তু ডালটায় এত দারুণ হয় খেতে, যেটা নাকি সত্যি খাবার পরে মুখের থেকে নামবে না। ঠিক এইভাবেই কিন্তু ভাপাটা হতে থাকবে। 25 মিনিট বাদে ফিরে এসে গ্যাসটা অফ করে দেব আর ঠিক এইভাবেই কিন্তু স্টিমে হতে থাকবে। তারপর যখন জলও ঠান্ডা হয়ে যাবে আর টিফিন বক্সটাও ঠান্ডা হবে তখন কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে টিফিন বক্সটা খুলে আমি দেখাবো যে কত সুন্দর ভাপাটা তৈরি হয়েছে। ভাপাটা যত বেশি সময় নিয়ে তৈরি করা হবে খেতে কিন্তু হবে তেমন স্বাদ। জলও ঠান্ডা হয়ে গেছে আর টিফিন বক্সটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, হাত দিয়ে তুলে নিচ্ছি। তারপর টিফিন বক্সের ঢাকনাটা খুলে দেব। টিফিন বক্সে ঢাকনাটা খুলে দিয়েছি আর দেখাই যাচ্ছে যে ডালের পেস্টের ভেতরে যে জল জল ভাব ছিল সেটা কিন্তু কোথাও কিছু নেই। আর এত সুন্দর কালার এসছে যেমন তেমন কিন্তু ভাপাটা তৈরি হয়েছে। আমি কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়ে তারপর সাইড দিয়ে কেটে কেটে দেখাচ্ছি যে এটা কিন্তু কত সুন্দর হয়েছে। কোনো রকম কিন্তু জল এইখানে নেই আর একদম পুরো পারফেক্ট ভাপা তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে নেব শুকনো লঙ্কা। ডাল ভাপার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে খেতে কিন্তু লাগে অসাধারণ। লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিয়ে লঙ্কাগুলোকে গুঁড়ো করে নেব হাত দিয়ে ভেঙে। শুকনো লঙ্কা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়ন দেব কালো জিরে। আর কালো জিরের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করবেন। তারপর কিন্তু গ্যাস একদম অফ করে দেব। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দিয়ে কিন্তু আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার যে ডাল ভাপাটা ছিল সেটা এই গরম তেলের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। গ্যাস অবশ্যই অফ করবেন, না হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এবার ভালো করে ভেঙে চুড়ে দেব আর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নেব আর যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু একদম তৈরি হয়ে গেল ডাল posto bhapa.
যখন ঠান্ডা হবে তখন হাতের মধ্যে করে বেশ মুটমুট করে গোল করে পাকিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে দুর্দান্ত স্বাদের গরম গরম ভাতের সাথে খাবার জন্য motor dal posto bhapa. আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর ঠিক এইভাবে একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।